হাররিদিল মু'মিনিন, হাররিদিল মু'মিনিন, হাররিদিল মু'মিনিন আলাল কিতাল। হাররিদ মু'মিনিন, হাররিদিল মু'মিনিন, হাররিদিল মু'মিনিন আলাল কিতাল। হাররিদ মু'মিনিন, হাররিদিল মু'মিনিন, হাররিদিল মু'মিনিন আলাল কিতাল। বিজয়ের ওয়াদা তোমাদের জন্য, তোমরা তো চির অনন্য। হিন্দের বুকে দেখো সিংহের গর্জনে রণসাজে সাজছে তারুণ্য। বিজয়ের ওয়াদা তোমাদের জন্য, তোমরা তো চির অনন্য। হিন্দের বুকে দেখো সিংহের গর্জনে রণসাজে সাজছে তারুণ্য। বদরের নেমে আসা মালাইকা সৈনিক, তারা তো এখনো আছে জমিনে। আল্লাহর রাহে যত গাজওয়া ও সারিয়া, পাশে পাবে তাদেরকে মুমিনে। তাই বাতিলের সংগ্রামে কিতালের পথে এসো মিথ্যের মায়াজাল ছাড়িয়ে। অনন্ত জীবনের জয়গান গেয়ে যাও সত্যের সাথী হয়ে ভুবনে। হাররিদিল মু'মিনিন, হাররিদিল মু'মিনিন, হাররিদিল মু'মিনিন আলাল কিতাল। হাররিদ মু'মিনিন, হাররিদিল মু'মিনিন, হাররিদিল মু'মিনিন আলাল কিতাল। মাঝসাগরের ওই উত্তাল তরঙ্গে তরি দেখো হারিয়েছে নিজ পথ। তোমাদের ডেকে ফিরে অসহায় আরোহীরা সাড়া দাও করতে উদ্ধার। মাঝসাগরের ওই উত্তাল তরঙ্গে তরি দেখো হারিয়েছে নিজ পথ। তোমাদের ডেকে ফিরে অসহায় আরোহীরা সাড়া দাও করতে উদ্ধার। হাল ধরো এগিয়ে, তুমি যে তরুণ সেনা আছো চেয়ে অসহায় দৃষ্টি। রবের ওই দূত হয়ে শরীরের খুন লাল, তুমি নও সাধারণ সৃষ্টি। হাররিদিল মু'মিনিন, হাররিদিল মু'মিনিন, হাররিদিল মু'মিনিন আলাল কিতাল। হাররিদ মু'মিনিন, হাররিদিল মু'মিনিন, হাররিদিল মু'মিনিন আলাল কিতাল। পাহাড়ের মতো তুমি দৃঢ় পদে দাঁড়িয়ে পরোয়া করো না বাতিলকে। তোমাদের বিরুদ্ধে তাগুতের বাহিনী মাছি সমতুচ্ছ জানবে। পাহাড়ের মতো তুমি দৃঢ় পদে দাঁড়িয়ে পরোয়া করো না বাতিলকে। তোমাদের বিরুদ্ধে তাগুতের বাহিনী মাছি সমতুচ্ছ জানবে। কোনো কাজে আসবে না যত ছোট বড় দল, ফরমান লেখা আছে কিতাবে। সত্য সমাগত মিথ্যা দূরীভূত, হিম্মতে বলিয়ান তুমি যে। হাররিদিল মু'মিনিন, হাররিদিল মু'মিনিন, হাররিদিল মু'মিনিন আলাল কিতাল। হাররিদ মু'মিনিন, হাররিদিল মু'মিনিন, হাররিদিল মু'মিনিন আলাল কিতাল। হাররিদ মু'মিনিন, হাররিদিল মু'মিনিন, হাররিদিল মু'মিনিন আলাল কিতাল।